আম্মা একটু ভাত আছে ডেগো, ভাত না একটু ভাত দেহ না আসেনি। ভাত জি একদম পুরো খালি জি, ভাত তো নাই। ভাত শেষ? তাহলে মা আমরা দুপুরে না খাইলাম তো রাইতে কি খামো? থাকবি তোরা চিন্তা করিস না, মাই যেন কাম করি হেন গিয়া কমু বা আঙ্গ আশেপাশে প্রতিবেশী আছে না, হ্যাঁ করে গিয়া কমু বলে একটু মুড়ি টুড়ি দিত, রাইতে আমরা ইডি খাইলাম মনে। আচ্ছা আম্মা, আচ্ছা মা ঠিক আছে, তাইলে তুমি মুড়ি ফারো যাই ফারো আইন না। হ্যাঁ মা।
এরপর আমি খিদে লাগছে।
খিদা লাগছে? আহ, কি মা হইলাম, জিয়ের খিদাই মিটাইতারি না। আল্লাহ গো, তুমি এটি কি করলা আল্লাহ। ওইসে মা তুমি এটি কইও না, আমার আঙ্গু বাড়ির লগে না একটা পেয়ারা গাছ আছে, আমি আমার বইনেরে হেন লইয়া যাই, হেন আমি মা হেতিরে পেয়ারা দিব নে খাইব। বই না বইনে তোর পেয়ারা ফারম নে, তোর খিদা মজ্জা যাবো গা বইন আহ। আচ্ছা জি যা যা। আহ কবে জানবো এই অভাবের দিন শেষ হইব, একমাত্র আল্লাহ জানে।
ও বেটা, এখানে তোমার বিশ রকমের খাবার আছে, বিশটা কান্ট্রির খাবার। আল্লাহ, বিশটা দেশের খাবার এখানে। থাই, ইটালিয়ান, মালাবার, গুয়ের পানি, কুকুরের পানি, ঘোড়ার ডিম, হাঁসের ডিম এবং মানুষের গু আছে বেটা। সবগুলো তোমার বেটা, খাও খাও, এক একটা অনেক দামি খাবার বেটা। কিন্তু তুমি কোন দেশেরটা খাবে? ইটালিয়ান নাকি মানুষের গু? মানুষের গুটা আমি পুরো বিশ কোটি টাকা দিয়ে থাইল্যান্ড থেকে এনেছি বেটা। তুমি তাহলে মানুষের গু খাও? ইয়েস মাম্মা, মানুষের গু খাবো। খাবে? ও মাই বেটা, অলরেডি এই মানুষের গুটা রেখে সবগুলো ডাস্টবিনে ফেলো। গো বেটা, তুমি খাও। ওকে, আমরা তোমার পার্টির আয়োজন করছি।
হ্যাঁ দোস্ত, আচ্ছা আমি পরে কল করছি। আচ্ছা দাদি, আমার বেতনটা দিয়ে দিতে হবে স্কুলের। একটা কাজ করো, জানুয়ারি থেকে ডিসেম্বর, জানুয়ারি থেকে ডিসেম্বর বারো মাসের বেতনটাই দিয়ে ফেলো। আর তোমার যাওয়ার দরকার নেই, সিকিউরিটি গার্ডকে দিয়ে পাঠিয়ে দেওয়া। Okay bye dad. আর হ্যাঁ মেবি পরে ফিও আছে, ওইটাও ক্লিয়ার করে দিবে। হ্যাঁ যেন আমাকে কেউ না বলে বাবা, পুরো বছরের না, তুমি পারলে তিন চার বছরের একসাথে দিয়ে ফেলো। ওকে বাই দাদা।
ওকে মামুনি, ঠিক আছে, আমি তিন বছরের একসাথে দিয়ে দেবো। ওকে বাই মামুনি।
আব্বা
হ্যাঁ জি, ক কিসে?
আব্বা আমার না কেমনে কইতাম, স্কুলের ভিতরে স্যারেরা কইতাছে পরীক্ষার ফিটা দিতাম। আমি তো পরীক্ষা বালাই লাগে আমার বেতন টেতন কিছু নেয় না না, কিন্তু আমার সাত মাসের পরীক্ষার ফি জমা রইছে আব্বা। স্যারেরা কইতাছে এটা না দিলে পরীক্ষা দিতে দিত না। মা আব্বা বেত ফিসটা কেমনে দিবা?
অনে আব্বার তো রুজি রোজগার নাই, আব্বা অনে তোর ফিসটা কেমনে দিমু জি? স্যারেরা তো আমারে বেতন টেতন অনে দিত না।
আরে আব্বা আমার কাছে একটা বুদ্ধি আছে, আমি যে ট্রফি দি আর মেডেল দি পাইছি ইডি ইডি বেচ্চা লাই, ইডি বেচ্চা আমার সাত মাসের ফিও দিয়ে লাইতারুম, তারপরে আমার বোনের পরীক্ষার ফিও দিয়ে লাইতারুম। আব্বা একটা বেস্ট আইডিয়া।
না জি, কি কস? বাপে আব্বার কামাই নেই দিকে কি তুই তোর নিজের অর্জন বেচ্চা বেতন দিবি জি?
থাক আব্বা কিচ্ছু হইতো না আব্বা, আমি একটু মন খারাপ করতাম না। আর আমি এডি বেচ্চা আবার যখন ফার্স্ট টাইম মেডেল আমো তখন এডি আবার জন্মা যাইব গা দেখো আব্বা। এই এখন এটাই করি। হ্যাঁ।